স্তব্ধরাতে একদিন নিদ্রাহীন আবেগের আন্দোলনে তুমি বলেছিলে নত শিরে অশ্রু নিরে ধীরে মোর কর তল চুমি তুমি দূরে যাও যদি নিরবধি শূন্যতার সীমা শূন্য ভারে সমস্ত ভুবন মম মরু সম রুক্ষ হয়ে যাবে একেবারে আকাশ বিস্তীর্ণ ক্লান্তি সব শান্তি চিত্ত হতে করিবে হরণ নিরানন্দ নিরালোক স্তব্ধ শোক মরণের অধিক মরণ শুনে তোর মুখ খানি বক্ষে বলেছেন তোরে কানে কানে দুই যদি যাস দূরে তরি সুরে বেদনা বিদ্যুৎ গানে গানে ঝলিয়া উঠিবে নিত্য আলোকে আলোকে বিরহ বিচিত্র খেলা সারা বেলা পাতিবে আমার বক্ষে চোখে তুমি খুঁজে পাবে প্রিয় দূরে গিয়ে মর্মের নিকটতম্বার আমার ভুবন তবে পূর্ণ হবে তোমার চরম অধিকার দুজনের সেই পানি কানাকানি শুনেছিল সপ্তর্ষির তারা রজনীগন্ধার বনে ক্ষণে ক্ষণে বহে গেল সে পানির ধারা তারপর চুপে চুপে মৃত্যুরূপে মধ্যে এলো বিচ্ছেদ অপার দেখাশোনা হল সারা স্পর্শ হারা সে অনন্তে বাক্য না হিহার তবু শূন্য শূন্য নয় ব্যথাময় ময় অগ্নি বাষ্পে পূর্ণ সে গগন একা একা সে অগ্নিতে দীপ্ত গীতে সৃষ্টি করি স্বপ্নের ভুবন